আরোহী রাগ করলো অর্জুনের উপরে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের তিপ্পান্ন নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে অর্জুন হোটেলে প্রবেশ করেছে এবং সেখানে নাতাশা এবং করণ নামে যে নতুন একটা জাজ আছে সে সেখানে ছিল। তখন যখনই অর্জুন সেই হোটেলে প্রবেশ করে, নাতাশা তার কাছে এগিয়ে আসে এবং করণকে ডাক দেয়। তখন করণ এসে অর্জুনের সাথে কথা বলতে থাকে। তখন করণ বলে যে আমি এত ফেমাস যে বত্রিশটা দেশে আমার খ্যাতি রয়েছে। তখন অর্জুন ভাবতে থাকে যে এত চাওয়া মারছে কেন এ। তখন করণ বলে যে আপনি ভাবতেই পারেন আমি চাওয়া মারছি, কিন্তু আমরা যদি নিজেদের উপরে না রাখি তাহলে মিডিয়াও আমাদের কখনো উপরে রাখবে না, তাই নিজেরা নিজেদের উপরে রাখতে হয়। তখন এটা বলে অর্জুন বলে যে আপনি তো জাজ করবেন, কিন্তু একটা পরিশ্রমী মেয়ে আছে। তখন করণ বলে যে তাকে কি ফার্স্ট করতে হবে? আমি চাইলে সবই কিছু করতে পারি, কারণ আপনি ডোনার, আপনিই টাকা পয়সা দিবেন। তখন অর্জুনের মনে পড়ে যে আরোহী তার কাছ থেকে সাহায্য নেবে না, শুধু তার সাথ চেয়েছে। তখন অর্জুন করণকে আর কিছু বলে না এবং সেখান থেকে চলে যায়। তো এই সিন এখানে শেষ হয়ে যায়। তো অপর সিনে দেখা যায় যে অনেক গভীর রাতে নাতাশা এবং করণ হাঁটাচলা করছে। তখন অর্জুনও সেখান দিয়ে হাঁটছিল। তখন অর্জুন নাতাশাকে বলে যে এত রাতে তোমরা এখানে কি করছো? তখন নাতাশা বলে আমি আর করণ তো সুইমিং করতে যাচ্ছি, তোমার সাথে তো কখনো সুইমিং করতে পারলাম না, তাই আজকে তোমার শূন্যস্থান আমি করণকে দিয়ে পূরণ করব। তখন নাতাশার হাতে থাকা একটি খাওয়া আপেল সে অর্জুনকে দেয় এবং বলে যে এই আপেলটা খাও, এত রাতে তুমি আর কোথাও ফল পাবে না, এইটাই খাও। তখন অর্জুন বলে যে আমি কখনো কারো খাওয়া আপেল খাই না, তুমি এটা নিয়ে চলে যাও। তখন অর্জুন সেখান থেকে চলে যায়। তখন সেই খাওয়া আপেলটা করণ খেতে চায়। তখন নাতাশা বলে যে আমি আমার খাওয়া আপেল কাউকে শেয়ার করি না। তখন করণ তো একদম ভেবাচাকা খেয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। আর এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে সলিলকে কিছু চাকর বাকর মিলে হাত পা মুখ সবকিছু ফেসিয়াল করে দিচ্ছিল। তখন সেখানে অর্জুন চলে আসে এবং বলে যে এগুলো কেন করছো? তখন সলিল বলে যে আরে কয়দিন পর তো আমার বিয়ে হবে, নয় মাস পর আমার বাচ্চা কাচ্চা আমার ছবি দেখবে না যে বিয়ের সময় তার বাবা শাহরুখ খানের মতো হ্যান্ডসাম ছিল। তখন এটা শুনে তো অর্জুন হাসতে থাকে। তারপর অর্জুন সলিলকে বলে যে দেখ আমার একটা সমস্যা হয়েছে, আমার যে গার্লফ্রেন্ড আছে তার জন্য জামা কাপড় বানাতে হবে, সে গানের কন্টেস্টে অংশগ্রহণ করেছে এবং তার জন্য এমন একটা সুন্দর জামা দিতে হবে যাতে সবাই তার দিকে তাকিয়ে থাকে। তখন সলিল তো অনেক ভেবাচেকা খেয়েছে এবং বলে যে আন্টিকে গার্লফ্রেন্ড বানিয়ে ফেলেছিস, আর আন্টির মাপের জামা কি এই দুনিয়ায় পাওয়া যায়, আর কি আদৌ সে গান করতে পারে? মানে সলিল ভেবেছিল যে সে আন্টির সাথে হয়তো প্রেম করে, কিন্তু অর্জুন তো আর জানে না সলিল আন্টির কথা ভাবছে। তখন সলিল বলে যে ঠিক আছে আমি ম্যানেজ করে দেবো, নাতাশার এক ডিজাইনার বান্ধবী আছে, তার কাছে আমি বলে দেবো, সে কন্টেস্টের আগের দিন পাঠিয়ে দেবে জামা। তখন অর্জুন বলে আমি তো বডির সাইজ জানি না। তখন সলিল বলে যে আমি জানি আমি জানি, তুই যা, তোর কোনো সমস্যা নেই, আমি পাঠিয়ে দেবো ঠিকই। তখন অর্জুন বলে যে ধন্যবাদ, তুই আমাকে বড় বিপদ থেকে উদ্ধার করলি। তখন এই সিন এখানে শেষ হয়ে যায়। তো পরের সিনে দেখা যায়, মানে পরের দিন দেখা যায় যে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, সেখানে আরোহীও ছিল। সেখানে ফর্ম বিতরণ করছে যারা গানের কম্পিটিশনে অংশগ্রহণ করবে। তখন দেখা যায় সেখানে অর্জুন চলে আসে গাড়ি নিয়ে। তখন অর্জুন এসে দেখতে পারে যে আরোহী রোদের মধ্যে দাঁড়িয়ে আছে এবং আরোহীর অনেক কষ্ট হচ্ছে। তখন অর্জুন তার চাকরদের পাঠায় আরোহীর কাছে এবং চাকররা ছাতা, চেয়ার এবং জুস নিয়ে যায় আরোহীর কাছে। তখন সেখানে থাকা অনেক মেয়ে মানুষ ভাবতে থাকে যে এই কোথাকার রাজরানী, এ এখানে এসেছে কেন? এর তো থাকা উচিত কোনো রাজমহলে। তো এটা শুনে তো আরোহী অনেক লজ্জা পায় এবং আরোহী অর্জুনের কাছে চলে আসে এবং এসে বলে যে আপনার এগুলো করা ঠিক হচ্ছে না, আপনি এগুলো প্লিজ সরান, আমি আপনার সাথ চেয়েছি, আমি আপনার সহায়তা চাইনি। তখন অর্জুন তার চাকর বাকরদের ডাক দিয়ে নিয়ে চলে আসে। তো পরে দেখা যায় অর্জুন দেখতে থাকে যে আরোহী রোদে কষ্ট পাচ্ছে এবং সেও গাড়ি থেকে বাইরে বের হয়ে আসে। তখন তাকে চাকর বলে যে স্যার আপনি এসির মধ্যে থাকেন, আপনি এত রোদের মধ্যে বের হয়েছেন কেন? তখন অর্জুন বলে যে আরে কোনো সমস্যা নেই। তখন আরোহী তার কাছে চলে আসে এবং বলে যে আপনি বের হয়েছেন কেন, আপনি প্লিজ গাড়ির মধ্যে থাকুন। তখন অর্জুন তাকে বলে যে কোনো সমস্যা নেই, তুমি যাও। তখন ওইদিকে দেখা যায় যে ফর্ম শেষ হয়ে গেছে। তখন যারা ফর্ম বিতরণ করছে তখন অর্জুন দেখতে পায় যে আরোহীও সেখানে ছিল। তখন ফর্ম বিতরণ যারা করছে তারা তখন অর্জুনের কাছে চলে আসে এবং বলে যে স্যার ফর্ম শেষ। তখন অর্জুন বলে যে আরও একশো ফর্ম নতুন করে তাদেরকে দিয়ে দাও। তখন তারা সবাই বলে যে আরও নতুন করে একশো ফর্ম চলে এসেছে এবং আরোহী তো অনেক খুশি হয়। তখন আরোহীর সাথে একটা ছেলের দেখা হয় এবং সেই ছেলেটা বলে যে এখানে নাকি অর্জুন স্যারের কোনো এক অ্যাসিস্ট্যান্ট আছে, তার জন্যই একশো ফর্ম নাকি তারা পেয়েছে। তো এটা শুনে তো আরোহী অনেক রাগ করে। আর এই এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।